সফল তো আমরা সবাই হতে চাই, কিন্তু সত্যি কথা বলছি, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনার মধ্যে ধৈর্য শক্তি থাকা দরকার, আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার বাসনা থাকা দরকার। আপনি যদি সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি সবসময় অপরের উপর দায় চাপিয়ে দিয়ে কাজ হাসিল করার কথা ভাবেন, তাহলে কোনোদিন আপনি সফল হতে পারবেন না। এই পৃথিবীতে ভালো কিছু করতে গেলে ভাই আপনার মধ্যে একটা দম থাকা দরকার। পজিটিভ চিন্তা করুন, সমস্ত নেগেটিভিটিগুলো বাদ দেন। আমার দ্বারা হবে না, আমি পারবো না, এত বড় কঠিন কাজ আমার দ্বারা কি সম্ভব, এগুলো বাদ দেন ভাই। ভাবুন আপনার দ্বারাই সম্ভব, আপনিই পারবেন। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না। প্রত্যেকটা কাজ আপনার দ্বারাই সম্ভব। আমি তো বলছি আপনি পারবেন। সর্বপ্রথম প্রমিস করুন, নিজের কাছে নিজে প্রমিস করুন যে হ্যাঁ আমি ভালো কিছু করব। ওইসব আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথা না মানে কেউ শুনতে চাইবে না। আপনি এই যে আপনার দুঃখ কষ্টের কথাগুলো, আপনার ব্যর্থতার কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, কি ভাবছেন সবাই আপনার প্রতি সহানুভূতিশীল হবে? সবাই আপনাকে তাদের মানে সহানুভূতি দেখাবে আপনার প্রতি? না প্রিয় বন্ধু, আপনাকে আরও বেশি কষ্ট দেবে। আপনি যত বেশি কষ্ট পাবেন, এই মানুষজন, এই পৃথিবীর মানুষজন আপনাকে আরও বেশি করে কষ্ট দেবে। এটাই মানুষের স্বভাব ভাই, এটাই মানুষের ধর্ম। আপনি যত বেশি কাঁদবেন মানুষ আপনাকে তত বেশি কাঁদাবে, আপনি যত বেশি কষ্ট পাবেন মানুষ আপনাকে তত বেশি কষ্ট দেবে। তাই নিজেকে স্ট্রং রাখুন, পজিটিভ চিন্তা করুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে লোকে আপনাকে অপমান করতে 10 বার ভাবে, যাতে লোকে আপনাকে গুরুত্বহীন করতে 10 বার ভাবে। আপনি আপনার কাছে শের, আপনি আপনার কাছে রাজা, বুঝলেন? ভালো কিছু কাজ করুন, আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা বোঝার চেষ্টা করুন। বাস্তব বড্ড কঠিন। বাবার হোটেলে থেকে অনেক কিছু স্বপ্ন দেখা যায়, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে ভাই দম লাগে। নিজেকে নানান ধরনের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রাখুন। মনে রাখবেন, failure is the pillar of success. ব্যর্থতাই হচ্ছে জীবনের মূল চাবি, সফলতার মূল চাবিকাঠি, বুঝলেন? যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে মজবুত করুন, নিজের মনকে আরও স্ট্রং করুন এবং বারবার উঠে পড়ে দাঁড়িয়ে বলতে থাকুন, আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি ঠিক ভালো কিছু অ্যাচিভ করে দেখাতে পারবই। এভাবে নিজেকে বোঝান। আপনি যদি সবসময় নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি ভাবেন যে না আমার দ্বারা কোনো কাজ সম্ভব নয়, আমার বয়স হয়ে গেছে, অনেক মানে কঠিন কাজ, আমি আর চাপ নিতে পারছি না, এভাবে যদি আপনি নিজেকে অসহায় ভাবেন, নিজেকে দুর্বল ভাবেন, সবাই আপনাকে দেখবেন জাস্ট ব্যবহার করবে। আর মানুষরা যে যা নিজেদের স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। তাই প্লিজ কাঁদবেন না। কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, সব ভুলে যান। নতুনভাবে নিজেকে তৈরি করুন, যাতে একটা সময় যারা অপমান করেছিল, যারা আপনাকে ঠকিয়েছিল, তারাই চোখের জল ফেলে যে আপনার মতো একজন ভালো মানুষের সাথে এইরকম কুকর্ম করার জন্য। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।